যারা মহাকাশ গবেষণামূলক খবরাখবর দেখতে ও জানতে ভালোবাসেন তাদের কিউরিওসিটি রোভারকে মনে রাখারই কথা। নাসার পাঠানো এই রোভার, এবং এটি একটি রোবটও বটে, দীর্ঘদিন ধরে লাল গ্রহ মঙ্গলের বুকে প্রাণের সন্ধান করে চলেছে। অবশেষে যেন আশার আলো দেখলেন নাসার বিজ্ঞানীরা। তাদের দাবি, মঙ্গল গ্রহের সবচেয়ে বড় জৈব যৌগ আবিষ্কার করেছে কিউরিওসিটি রোভার, যা ইঙ্গিত দিচ্ছে হয়তো কোনো এক সময় মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব ছিল। লাল গ্রহে প্রাণের অস্তিত্বের সরাসরি প্রমাণ না মিললেও বিরাট এই আবিষ্কারে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে বিশ্বের বিজ্ঞান মহলে। নাসার তরফে জানা যাচ্ছে, এই জৈব যৌগগুলি 3.7 বিলিয়ন বছর পুরনো একটি শিলার নমুনায় পাওয়া গিয়েছে। এই শিলা মঙ্গল গ্রহের ইওলোফাইন বেই অঞ্চলের প্রাচীন একটি সম্ভাব্য জলাশয়ের তলদেশ থেকে সংগ্রহ করা হয়েছে। বিজ্ঞানীদের মতে এই অঞ্চলে একসময় উষ্ণ ও আর্দ্র পরিবেশ ছিল, যা প্রাণের বিকাশের জন্য প্রয়োজনীয় সব উপাদান ধারণ করত। মঙ্গল গ্রহে রোভার হদিশ পেয়েছে ডেকেন অর্থাৎ অ্যালকেন হাইড্রোকার্বনের। এটি জলে দ্রবীভূত হয় না। খোঁজ মিলেছে 11টি কার্বন পরমাণুযুক্ত হাইড্রোকার্বনের। এইসব অ্যালকেন ফ্যাটি অ্যাসিডের খণ্ড। এই অর্গানিক মলিকিউলগুলি পৃথিবীতে প্রাণ সৃষ্টির অন্যতম উপাদান, কেমিক্যাল বিল্ডিং ব্লক। যদিও মঙ্গলে প্রাণের কোনো সরাসরি প্রমাণ পাননি গবেষকেরা, তবে এক বিশেষজ্ঞের মতে বিজ্ঞানীদের কাছে এটি মঙ্গল গ্রহে জীবনের উপস্থিতি সম্পর্কে এখনও পর্যন্ত পাওয়া সবচেয়ে সম্ভাবনাময় প্রমাণ হিসাবে বিবেচিত হচ্ছে। ফ্রান্সের Guyancourt Atmospheres and Space Observations ল্যাবরেটরিতে মঙ্গলের শিলাটি সম্পর্কে গবেষণা করা হয়। রসায়নবিদ ক্যারোলিন ফ্রেইসিনেট এই আবিষ্কার প্রসঙ্গে বলেন, এই যৌগগুলি রাসায়নিক বা জীববৈজ্ঞানিক প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হতে পারে। যদি মঙ্গল গ্রহে দীর্ঘ শৃঙ্খলযুক্ত ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, তবে তা কোষের ঝিল্লির ক্ষয়ের অবশিষ্টাংশ হতে পারে। এটি সম্ভবত 3.7 বিলিয়ন বছর আগে ছিল। মঙ্গল গ্রহ থেকে ছিল একটা অসাধারণ তথ্য আপনাদের জন্য। আশা করি এই ইনফরমেশান আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।